হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে All Job News and Education চ্যানেলে স্বাগত জানাই। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে, অনেকেই প্রশ্ন করছিলেন যে প্রাইমারি প্রধান শিক্ষকের পরীক্ষা কি মার্চ মাসে হবে না এপ্রিল মাসে হবে। তো প্রথমত আপনাকে বলে রাখি, দেখেন আপনি যদি প্রাইমারি প্রধান শিক্ষক হতে চান তো আপনার প্রশ্ন এটা হতে পারে না যে মার্চ মাসে হবে না এপ্রিল মাসে হবে। কারণ আপনি যখনই মার্চ এপ্রিল এই সময় নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়বেন তখন আপনার পড়াশোনায় অনেক ঘাটতি হবে। তো একটা জিনিস আপনাকে স্পষ্ট করি যে পরীক্ষা হয়তো মার্চে হবে নয়তো এপ্রিলে হবে। যদি নির্বাচনের পরে যদি কোনো সমস্যা না হয় থাকে বা সুষ্ঠুভাবে যদি নির্বাচন হয় তাহলে পরীক্ষা মার্চে হবে। যদি মনে করেন যে নির্বাচন সুষ্ঠুভাবে ওইভাবে না হয়, দেশে অস্থিতিশীল কোনো পরিবেশ তৈরি হয়, তাতে মার্চ না হয় এপ্রিলে হওয়ার সম্ভাবনা আছে, বাট এপ্রিলের পরে যাবার কোনো সুযোগ নেই। তো ফাইনাল কথা হলো আপনার পরীক্ষা মার্চে হবে নয়তো এপ্রিলে হবে। মার্চে এপ্রিল বা হয়তো বা মার্চের শেষের দিকে হবে নয়তো বা এপ্রিলের শুরুর দিকে হবে। তো এইটা নিয়ে সময় বেশি ভেরি করে না। তো আপনারা যারা এখনও প্রিপারেশন নেননি দয়া করে প্রস্তুতি নিতে থাকেন। তো পরীক্ষা শিওর মার্চ অথবা এপ্রিলে হবে। তো এ নিয়ে আশা করি আর প্রশ্ন না করাই ভালো। আপনারা পড়াশোনায় মনোযোগী হন, ইনশাল্লাহ আল্লাহ চায় তো হয়তো বা ভালো কিছু আশা করতেছে। তো যারা সহকারী শিক্ষক পদে টিকিন নেয় তারা মন খারাপ না করে আপনারা সঠিক মতো প্রপার ওয়েতে আপনারা পড়াশোনা করতে থাকুন এবং মনোযোগী হন পড়াশোনার দিকে। ইনশাল্লাহ আপনার তকদিরে যা আছে একদিন না একদিন আসবেই। ধৈর্য ধরেন এবং আল্লাহর উপর ভরসা রাখেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।